হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখুন আমি মাংস নিয়েছি। তো মাংসতে খুব চর্বি আজকে। এই মাংসগুলো খেতে খুব সুস্বাদু লাগে, চর্বিযুক্ত মাংসগুলো। তো এই মাংস দিয়ে আমি আজকে দেখুন পেঁপে দিয়ে রান্না করব মাংসটা। চলুন রান্না শুরু করা যাক। আগে প্রথমে আমি পেঁপেটা কেটে নেবো এবং মশলাগুলো তৈরি করে নেবো, তারপর রান্না শুরু করব। মাংসটাকে দেখুন ধুয়ে নিয়েছি, আর এই পেঁপেকেও কেটে নিয়েছি, একটু বড় বড় মোটা মোটা সাইজের করে নিয়েছি। আদা রসুন পেস্টও করে নিয়েছি, মানে মশলা সব রেডি করে নিয়েছি। এবার আমি রান্না বসাবো। চলুন রান্না করা যাক। রান্না করার জন্য দেখুন কড়াই নিয়ে নিয়েছি, এতে এবার সরষের তেল দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে আধ ভাজা করে নেবো। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। এইবার এতে এক এক করে মশলা অ্যাড করে দেবো। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এইবারে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এবারে দিয়ে দেবো লবণ। এইবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। মিডিয়াম ফ্লেমে কষাবো মশলাটাকে। ভালোভাবে মশলাটাকে মিনিট 5-7 ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার গন্ধ চলে গেছে, মশলা থেকে দেখুন তেলও ছেড়ে দিয়েছে। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ধুয়ে রাখা মাংস। মাংসটাকে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক পরে দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। মিডিয়াম ফ্লেমে বসিয়েছিলাম, দেখুন মাংস থেকে কতটা জল বেরিয়েছে। এই জলেই ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। যত বেশি কষাবেন তত বেশি মাংসের স্বাদ তত বেশি হবে। দেখুন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। আরো মিনিট দুয়েক ভালোভাবে কষিয়ে নেবো। মাংস সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম ফ্লেমে মিনিমাম আধ ঘন্টা রান্না করলেই মাংসটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় আধ ঘন্টা পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে, চর্বিগুলো একদম গলে গেছে। এইবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পেঁপেগুলো। এইভাবে পেঁপে দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে কষিয়ে নেব।
দেখুন ভালোভাবে পেঁপের সঙ্গে কষানো হয়ে গেছে। এইবারে আমি পরিমাণ মতো একটু সামান্য জল দেবো পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্য। বেশি করে একটু জল দেবো, একটু ঝোল ঝোল রান্না করব। এইবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিনিট 15 পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। পেঁপে দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু হালকা লবণ লাগবে, লবণটা একটু কম হয়েছিল তাই আর একটু লবণ দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখুন আমাদের পেঁপে মাংসের পাতলা ঝোল একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।